দুশো বিশ টাকা দামের শার্ট ভাই, দেখেন মানে রেশিও করা, হান্ড্রেড পার্সেন্ট রেশিও করা।
ও সেই সুন্দর প্রিন্টের ভিতর রেশিও।
হ্যাঁ
আজকে কত টাকা থেকে শার্টের কালেকশন গুলো থাকবে ভাই?
ভাই, মাত্র একশো ষাট টাকা থেকে শুরু ভাই। হ্যাঁ, তারপর রেশিও করা থাকবো, প্রত্যেকটা মাল পলি থাকবো, তারপর ডবল পকেট থাকবো, অসপট কাপড়ের শার্ট থাকবো ভাই।
ষাট টাকা দিবেন?
এই যে নিজেই কোন আমি একটা গায়ে দিয়েছি ভাই, বুঝতে পারছেন?
ও আচ্ছা, এইটা শেষ একশো ষাট
মাত্র একশো ষাট টাকা দামের শার্ট ভাই।
আসছি মূলত ভাই, আমার দেশের বাড়ি হলো সিলেটে। আমি।
ডবল পকেট মানেই ভালো শীত ভাই।
শীত না?
হ্যাঁ, ডবল পকেট মানেই শীত।
আচ্ছা, ও এখানে অনেক মোটা।
আমাকে মাল লিয়া বেচতে না পারলে বুঝছেন কোনো টেনশনের কারণ নাই, বেচতে না পারলে কোনো টেনশন নাই ভাই।
আচ্ছা,
আসবো চেঞ্জ করে নিয়ে যাবো গা। পলি থাকবো ভাই, এই যে এরকম ব্যালেন্সটা থাকবো, মনে করেন একশো ষাট টাকা দাম।
ও ব্লিস্টার থাকবে।
এই দেখেন
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম স্টক লটের কিছু শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করে গাজীপুরে কোনাবাড়িতে বা কাশিমপুরে গোপন সন্ধান আজকের এই ভিডিওতে। তো ধারাবাহিকভাবে আমাদের সঙ্গে থাকবে নাজুল ভাই, বরাবর মতো নতুন কিছু কালেকশন চলে আসছে। নাজুল ভাই, এখানে কত কত পিস আসছে ভাই শার্ট?
ভাই, সাত হাজার আট হাজার পিস ভাই।
আট হাজার পিস, এগুলো সব নতুন।
হ্যাঁ আট হাজার। হ্যাঁ সব লোক আমাদের পুরাতন শার্ট নাই।
আর এগুলোতে একদম অনেক এখানে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন।
হ্যাঁ অনেক,
অনেকে নাজুল ভাইরে চেনেন, যারা নতুন হিসেবে চিনবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ গোপন সন্ধান অনেকে জানা নেই একদম কম প্রাইসে শার্টের কালেকশন গুলো আপনারা যারা নিতে চান তাদের জন্য এই ভিডিওটা কেমন।
হ্যাঁ অনেকে চিনি।
তো আমরা সরাসরি কালেকশন দেখি। ভাই কেমন আছেন?
ভালো ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক ডেভেলপ করে পাচ্ছেন আপনার বিজনেসটা। তো আজকে কত টাকা থেকে শার্টের কালেকশন গুলো থাকবে ভাই?
ভাই মাত্র একশো ষাট টাকা থেকে শুরু ভাই। হ্যাঁ, তারপর রেশিও করা থাকবো, প্রত্যেকটা মাল পলি থাকবো, তারপর ডবল পকেট থাকবো, অসপট কাপড়ের শার্ট থাকবো ভাই, বুঝতে পারছেন?
ষাট টাকা দিবেন? ও রে আল্লাহ, এত কিছু থাকবে ভাই আজকে।
এক ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা ভাই, ভাই কিভাবে আসবে ভাই আপনার হাউজে?
অনেক করে কালার আছে, তবে এক কালারের না আবার ভাই। আমাদের এটা হচ্ছে কোনাবাড়ি কাশিমপুর ভাই, বুঝছেন?
আচ্ছা
এটা কারাগারের রাস্তায় এসে মনে করেন কাশিমপুরের কথা বললে যে কোনো লোক কোন আর প্রথমে কোনাবাড়ি এসে মনে করেন ফোন দিলেই আমি কয়ে দেবো ভাই কোন জায়গা থেকে কোন জায়গায় আসা লাগবে আর কি।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই ফোন দেন ভাই।
হ্যাঁ শুরু করেন, এদের থেকে শুরু করেন ভাই।
কোনটাতে শুরু করবো আজকে দেখি? এটাতে শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
আচ্ছা ওকে, দেখি
দেখেন
সে সুন্দর কিন্তু কালেকশনটা। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, অক্সফোর্ড, সেই সুন্দর কিন্তু বা ইনটেক থাকবে তো।
এটা ভাই অসপট কাপড় ভাই, একবার অরিজিনাল মানে খুব ভালো শার্ট ভাই, বুঝতে পারছেন? হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ইনটেক
আমি যে ল স্টক লট বলছি আসলে কোনো সেরা পাটা রিজেক্ট থাকবে না, যদি থাকে ভাই
না, এরকম থাকবে না ভাই, বুঝতে পারছেন? এর হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ আছে। এবং আর একটা সুখবর আছে ভাই, বুঝতে পারছেন?
কি সুখবর বলেন?
আমাদের মাল যদি গেলে কোনো লোক লিয়া বেচতে না পারে, চেঞ্জ আছে, এবং মনে করেন যে আমরা মাল বদলে মনে টাকা দিয়ে দিই, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, যদি গেলে মাল বেচতে না পারে, ও যে কয় ভাই ব্যবসা করবো না আপনার সাথে, কিংবা আপনার প্রোডাক্ট ভালো না, আমার মাল দিয়ে লিয়ে যাবো, কোনো সমস্যা নেই, আমরা মন খারাপও করি না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
অনেক মানুষকে দিছি ভাই, আপনি যদি দিয়ে না থাকে আপনি কমেন্টসে লিখবো যান, আমি কয়ে দিলাম। হ্যাঁ অবশ্যই, যদি না দিয়ে থাকি টাকা এরকম ভাবে।
কমেন্টসে লাগবে। আচ্ছা, আমার চ্যানেল থেকে কাস্টমার আসছে ভাই, কিন্তু প্রোডাক্ট এখানে দেখে আসছে বাড়ির কাছে, আমরা অবশ্যই রিভিউ নেবো ভাই, কিছু কালেকশন দেখে আসি ভাই।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন।
আচ্ছা, এটা একটা গেল কালার, পরের কালারটা দেখি ভাই।
হ্যাঁ ভাই এর দাম বলে দিই
আচ্ছা অবশ্যই, হ্যাঁ ভাই দাম কত রাখবেন?
ভাই, এটা মাত্র মনে হয় দুশো বিশ টাকা ভাই, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এখন যা দেখো দুশো বিশ।
হ্যাঁ হ্যাঁ দুশো বিশ, এখন যা দেখেছেন সব দুশো বিশ টাকা করে।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই।
সুন্দর শার্ট, ভালো করে দেখেন ভাই, দুশো বিশ টাকা দামের শার্ট ভাই, দেখেন মানে রেশিও করা, হান্ড্রেড পার্সেন্ট রেশিও করা।
আচ্ছা ও সেই সুন্দর প্রিন্টের ভিতর রেশিও।
হ্যাঁ এম এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা, এখানে কিন্তু যেগুলো মাল আছে প্রত্যেকটা কিন্তু পলি করা।
হ্যাঁ প্রত্যেকটা পলি করা ভাই।
আচ্ছা ওকে, দেখেন এই যে সুন্দর আর একটা চেকের মধ্যে না।
হ্যাঁ হ্যাঁ মাত্র দুশো বিশ ভাই।
নাজুল ভাই কয় পিস নিতে হবে ভাই?
ভাই আমাদের এই জায়গায় এসে ভাই ছয় পিস নিলেও সমস্যা নাই, এবং তিন পিস নিলেও সমস্যা নেই, এবং না নিলেও সমস্যা নেই ভাই।
ছয় পিস নেবে, না হলে সমস্যা নেই।
হ্যাঁ না আসবো সমস্যা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপর এটা দেখি, আচ্ছা দেখেন এটা সেই সুন্দর কিন্তু অসাধারণ, প্রত্যেকটা হ্যান্ড ট্যাগ দেখেন আর লেবেলগুলো দেখেন, লোকাল কোনো প্রোডাক্ট না।
ভাই, প্রত্যেকটা মালই সুন্দর ভাই, হ্যান্ডটেক দেখেন, প্রত্যেকটা মালই মনে করেন যে সুন্দর, লোকাল কোনো প্রোডাক্ট না ভাই, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নাই দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ভাই মাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ আচ্ছা সেই সুন্দর কিন্তু অসাধারণ। আচ্ছা রং কষ্ট গ্যারান্টি এটা বলাও যাবে না।
কোন লোক যদি কাল কইতে পারে ভাই রং উঠে গেছে গা, একটা বদলে দশটা দিয়ে দেবো ভাই, ও গ্যারান্টি সহকারে মাল বেচবো আমাদের আমাদের হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই ভাই।
আচ্ছা দশটা দিয়ে দিবেন। আচ্ছা ব্র্যান্ডেড দেখেন ভাই, কি আপনি কি সরাসরি গার্মেন্টস থেকে নামান? আচ্ছা দেখেন তারপরে প্রচুর কালেকশন আপনার কিছু দেখাচ্ছি দেখেন।
হ্যাঁ কিছু সব মাল তো আর দেখানো সম্ভব না, বুঝলেন না
আচ্ছা সেই সুন্দর ওকে। এদেশে যার যে কালেকশনটা চয়েস অবশ্যই স্ক্রিনশট দেবেন, ইমো WhatsApp নাম্বারে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখেন সেই সুন্দর বারোশো নব্বই টাকা কিন্তু প্রাইস দেওয়া আছে না ভাই?
ভাই, প্রাইস দেখা
কিন্তু আপনি নিচ্ছেন কত? মাত্র দুইশো দুইশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা ভাই,
আগের সাথে দাম কমাই দিচ্ছেন কিন্তু ভাই।
অনেক কমাই দিয়েছি ভাই।
ভিডিও দেখে অনেকে আসে তো না ভাই?
লেখ ভাই, আমার কথা মানুষ ব্যবসা করতে পারলে ভাই আমারও লাভ, বুঝতে পারছেন?
নাজুল ভাই ভিডিও দেখে অনেকে আসে তো না?
হ্যাঁ ভাই অনেক মানুষ আসে ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা না, এটা কাতুয়া ভাই, কাতুয়া, হ্যাঁ কাতুয়া অনেক কটা চার পাঁচটা কালার আছে ভাই, দাম কোনো একটাই ভাই, দুশো বিশ টাকা।
ব্যান্ড কলার ও তা তো একই দুশো বিশ।
হ্যাঁ হ্যাঁ দুশো বিশ।
আচ্ছা ওকে। তারপরে কিন্তু ধামাকা আছে, ধামাকা আছে একশো ষাট টাকা থাকবে।
সব কালার তো দেখার সম্ভব না, বুঝলেন না? একশো ষাট টাকা থাকবো হান্ড্রেড পার্সেন্ট, মাথা নষ্ট করা শার্ট আছে ভাই, একশো ষাট টাকা দামে।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই। দেখেন এগুলো অনায়াসে নিয়ে কিন্তু আপনার তিনশো টাকা সেল দিতে পারেন পজিশন অনুযায়ী, ঠিক আছে। তারপর এটা দেখি ভাই। ও এটা আরো জোস লাগছে ভাই সিকের মধ্যে দুশো বিশ।
হ্যাঁ দুশো, এর মধ্যে কালার আছে তিন চারটা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা এটা একটা জিনিস দেখে দেখেন এই যে ব্র্যান্ডের নামটা দেখালাম, হ্যাঁ অনেকে চিনবেন। ওকে ভাই তারপর আর একটা কিন্তু এটা টেন্সিল কাপড় না ভাই, সেই সুন্দর ম্যাগনেট।
হ্যাঁ হ্যাঁ এটা ম্যাগনেট কাপড় ভাই, ম্যাগনেট, ম্যাগনেট, হ্যাঁ ম্যাগনেট
আচ্ছা ম্যাগনেটের মধ্যে এটা আরো জোস লাগছে। ওকে ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই?
ভাই। আমাদের কাছ থেকে নিলে ভাই বিশ তিরিশ পিস অর্ডার করা ভাই, বুঝছেন? একটু কম নিলে একটু ঝামেলা হয় ভাই, বুঝছেন?
তিরিশ পিস কন্ডিশনে তিরিশ পিস নিলে দিবেন?
মানে হ্যাঁ কন্ডিশন ভাই, মনে করেন হ্যাঁ তিরিশ পিস নিলে দিব ভাই, বুঝতে পারছেন
আচ্ছা ওকে। তারপর একটা দেখেন এই যে আরেকটা সেই সুন্দর প্রচুর কালেকশন আছে, আমরা কিছু দেখাচ্ছি। হ্যাঁ ঠিক আছে ভাই, তারপর একটা দেখি চেক আছে, হাফ প্রিন্টের মধ্যে আছে দেখেন, সলিডের মধ্যে আছে। এটা কিন্তু একটা ব্র্যান্ডের, আমরা দেখছি রিনাম ব্র্যান্ড অনেকে চেনেন। আচ্ছা তারপর আরেকটা, আচ্ছা আর ব্র্যান্ডের নাম দেখাচ্ছি দেখেন সেই সুন্দর ভাই দুইশো বিশ টাকা না ভাই?
ভাই? আমাদের ব্র্যান্ডের মালিক বেশি ভাই, বুঝতে পারছেন? মনে করেন যে হ্যাঁ ব্র্যান্ডের দুশো বিশ, মাত্র দুশো বিশ, এই যে দুশো বিশ।
দুইশো বিশ টাকা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে অনায়াসে আপনার সাড়ে তিনশো টাকা সেল দিতে পারবেন। ওকে নজরুল ভাই, যেহেতু আমার একটা কাস্টমার আসে, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো ভাই। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ বলেন বলেন, সমস্যা নাই বলেন
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন ভাই না? ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি মূলত ভাই, আমার দেশের বাড়ি হলো সিলেটে। আমি এখানে একটা প্রাইভেট জব করি, তো আপনাদের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে জানতে পারলাম ভাইয়ের।
আচ্ছা আমার চ্যানেল থেকে আপনি দেখে আসছেন।
হ্যাঁ, দেখে আসছি।
এই যে প্রোডাক্টগুলো যে আপনি দেখতেছেন, আমি আসলাম প্রথমে দেখলাম যে আপনি এটা ওটা দেখতেছেন, আর ভাই ভিডিওতে যা বলছে এখানে ঠিক আছে কিনা?
ঠিক আছে ভাইয়া, সব ঠিক আছে, নেয়ার মতো এগুলো
সব ঠিক আছে, নেওয়ার মতো তো। আচ্ছা যারা আসতে চায় তারা আসতে পারবে তো?
আসতে পারবে, কোনো সমস্যা নাই। কাপড়ের গুণগত মান বা কোয়ালিটিগুলো
মানে যে টাকা প্রাইস দিচ্ছে নাজমুল ভাই মানে ভালো আছে না?
জুস একটা প্রাইস ভাইয়া, জুস একটা প্রাইস।
জোস না? আচ্ছা ঠিক আছে, তো যারা আসতে চায় অবশ্যই চলে আসবেন বাড়ির কাছে। ঠিক আছে আপনার ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই। ডবল পকেটের শার্ট ভাই, হ্যাঁ হ্যাঁ
ডবল পকেট। আচ্ছা দেখি এগুলোর মধ্যে কালার কতটা আছে ভাই আনুমানিক?
কালারের ভাই তিনটা কালার আছে ভাই। হ্যাঁ তিনটা কালার
তিনটা কালার আছে না? আচ্ছা আমরা দেখাচ্ছি, দেখেন সাইজ রেশিও সব ঠিক থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই।
ও
প্রত্যেকটা মাল মনে করেন যে সাইজ রেশু ঠিক আছে ভাই, প্রত্যেকটা মাল, প্রত্যেকটা মাল।
ঠিক থাকবে না? ও এটা ডাবল পকেটের, অনেক মোটা, শীতের সময় কিন্তু এগুলো ভালো চলবে।
হ্যাঁ ডবল পকেট, প্রত্যেকটা মালে ডবল পকেট ভাই। অনেক হ্যাঁ শীতের সময়, শীতের জন্যই তো ভাই না ভাই, ডবল পকেট মানেই ভালো শীত ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন শীত না?
হ্যাঁ ডবল পকেট মানেই শীত, বুঝতে পারছেন?
আচ্ছা অসাধারণ কিন্তু ভাই, এগুলো তো পাঁচশো টাকা সেল দেওয়া ভাই, ভালো শোরুমে উঠালে কিন্তু দেখেন সেই সুন্দর কিন্তু।
ডবল পকেট মানেই শীত। সুন্দর সুন্দর শার্ট ভাই।
ওকে ভাই,
ভাই ফুটে তিনশো করে বেচলেও লাভ হবো আমার শার্ট ভাই, তিনশো করে যদি শার্ট বেচে আমার শার্ট তাও লাভ হবো ভাই, বুঝতে পারছেন?
তিনশো টাকা তা লাভ হবে, ষাট টাকা।
তাও ষাট টাকা করে লাভ হবো। তো ষাট টাকা করে লাভ হলে ভাই একটা মানুষ ভাই মনে করেন যে আপনি মনে করেন যে পনেরো পিস শার্ট বেচে তার হাজিরা হয়ে যাবো ভাই, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা হাজির হয়ে যায়, রাইট, সেই সুন্দর কিন্তু। ওকে রাইট,
চাকরির পিছিয়ে ঘুরে লাভ নাই দাদা, বুঝতে পারছেন? এই দেখেন শার্ট দেখেন,
যারা কম টাকা ব্যবসা করেন চলে আসবেন নাজমুল ভাইয়ের এই হাউজে। দেখেন সেই সুন্দর কালেকশন কিন্তু, এগুলো ডাবল পকেটে কিন্তু অনেক মোটা।
হ্যাঁ মাত্র মনে করেন না শার্টের দাম মনে করেন না না সেম প্রাইস না ভাই, এটা এটা চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ ভাই, এগুলো কি সেম প্রাইস ডাবল পকেট? কত রাখবেন?
হ্যাঁ চল্লিশ টাকা, দশ টাকা কমাই দিছি ভাই।
চল্লিশ টাকা। আগে ভিডিওর সাথে দশ টাকা কম আছে।
হ্যাঁ দশ টাকা কমাইছি ভাই। ভাই আমি যে দূর পর্যন্ত মনে হয় কমাইতে পারি আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে ঠিক আছে, ব্ল্যাক।
আমার হালকা পাতলা কিছু থাকলে হয়, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, থাকলে হলো তাই তো।
অত লাভের দরকার নেই ভাই, লাভ করে কি করবো ভাই।
আচ্ছা ভাই কিন্তু অলরেডি তিনটা ব্যানও আছে ভাই, কি লোক সেট আপ করা আছে, তিনটা হাউস আছে কিন্তু।
হ্যাঁ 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 ভাই আমরা মূলত যারা মাল আমাদের কাছ থেকে লিয়া সাইজ ভাঙ্গা টেঙ্গা ঘোরা টুরা দেয়, বুঝছেন, দুই চার দশ পিস বিশ পিস দেয় বেচা হলো না, ওই মালটা আমরা মূলত ভাই আমাদের নিজস্ব ভ্যান আছে, তাদের তাদের মাধ্যমে বেচা ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম আচ্ছা
অন্য কিছু না ভাই।
আচ্ছা, তার কিন্তু অলরেডি আমি দেখছি মানুষ সেট আপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ সেট আপ করা, মনে করেন যে আমাদের লোকজন মনে করেন সব সেট আপ করা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, সেই সুন্দর।
আমাদের মাল লিয়া বেচতে না পারলে বুঝছেন কোনো টেনশনের কারণ নাই, বেচতে না পারলে কোনো টেনশন নাই ভাই।
ও এটা অনেক মোটা। আচ্ছা
আসবো চেঞ্জ করে লিয়ে যাবো গা, মাল ঘুরাই দিয়ে টাকা লিয়ে যাবো গা, কোনো কথা হবে না, কোনো ছাওয়ানো হবে না ভাই, না কোনো ছাওয়ানো হবে না।
আচ্ছা ওকে, কোনো সাউন্ড হবে না।
যেভাবে আসবো সেইভাবেই মানুষ যাবো, হাসিয়া খেলা যাবো ভাই, চা খাওয়া মুয়ার সমস্যা নাই, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে,
মানুষ মন খারাপ করে মাল ঘোরা দিলে হ্যান ত্যান, আমাদের কাছে এরকম সিস্টেম নাই ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, সে সুন্দর কিন্তু দেখেন, এটা আরো জোস লাগছে দেখেন।
এই দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর ভাই।
হ্যাঁ সেই সুন্দর, এটা কিন্তু অনেক মোটা আর একদম সফট।
ভাই দেখছেন ভাই?
আচ্ছা নাজমুল ভাই, কিছু অফার প্রাইস দিতে চাইছেন, অফার প্রাইসটা দেখি ভাই।
হ্যাঁ অফার প্রাইস আছে ভাই,
আচ্ছা আরো অনেক কালেকশন আছে ভাই, দেখানো সম্ভব নয়।
আরো কালেকশনের অভাব নাই ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডেনিম শার্ট, ডেনিম শার্টে কোনো ব্ল্যাক কালার আছে ভাই, বুঝছেন? খোলা হয় নাই, মনে করেন যে এত শার্ট তো খুলে দেখান না ভাই, বোঝেন নাই।
ও খুলে দেখানো সম্ভব না। এগুলো কত? দুশো চল্লিশ, দুশো চল্লিশ
হ্যাঁ দুশো চল্লিশ মাত্র দুশো ভাই, বাথরুম লাগে হচ্ছে একটা বাথরুমের দামে মনে করেন
পঞ্চাশ টাকা দাম হয়। আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু।
এই দেখেন ভাই শার্ট দেখেন, বুঝতে পারছেন?
ওকে ভাই, কিছু এই অফার প্রাইসে যেটা দিতে চাইছিলেন ভাই।
প্রত্যেকটা শার্ট কোনো হ্যাঁ হ্যাঁ ওভার প্রাইস, এই দেখেন ওভার প্রাইস ভাই, বুঝতে পারছেন? এই দেখেন মাত্র মনে করেন যে এই যে আমি একটা গায়ে দিয়ে আছি ভাই, এই যে নিজেই কোনো আমি একটা গায়ে দিয়ে আছি ভাই, বুঝতে পারছেন?
ও আচ্ছা, এইটা শেষ একশো ষাট।
মাত্র একশো ষাট টাকা দামের শার্ট ভাই। হ্যাঁ তারপর রেশিও করা থাকবো হান্ড্রেড পার্সেন্ট, প্রত্যেকটা মাল পলি থাকবো, প্রত্যেকটা মালে মনে করেন যে সাইজ বাই সাইজ থাকবো, বুঝতে পারছেন?
আচ্ছা
মাত্র একশো ষাট টাকায় দেখেন, একশো ষাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো ষাট। আনুমানিক কালার কতটা আছে ভাই?
আনা মানে কালার ভাই, এটা ভাই পাঁচ ছটা কালার আছে ভাই।
পাঁচ ছয়টা।
হ্যাঁ কিন্তু এক কালারের একটা করে একটা করে ইয়া মনে করেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি কালার গুলো ভাই।
মানে কালার আছে চার পাঁচটা। এই দেখেন কালার, ওটা একটা কালার, এটা একটা কালার কোনো।
মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ মাত্র একশো ষাট টাকা।
এসব বস্তা ভরে রাখছেন এগুলো।
হ্যাঁ বস্তা ভরা মাল, আরো মাল আছে আর এক গোডাউনে ভাই, এটা তো আপনি জানেনই। এই দেখেন,
আচ্ছা, দেখি সেই সুন্দর কিন্তু, অসাধারণ, ডাবল পকেটও, এটাও একশো ষাট।
হ্যাঁ ডবল পকেট, হ্যাঁ double pocket, hundred percent double pocket. তারপরে এই জায়গায় একটা করে পট্টি দেওয়া আছে, বুঝতে পারছেন? যারা একটা পট্টি দিতে পাঁচটা লোক লাগে, বুঝতে পারছেন?
ও আচ্ছা, রাইট।
এই দেখেন, এই আমি একটা নিজেই গাইড দিয়ে আছি, আমি একটা এই শার্ট আমি এই কোম্পানির একটা শার্ট আমি নিজেই ব্যবহার করছি ভাই।
ও আচ্ছা, সে সুন্দর,
শার্ট ভালো বাস্তবে ভাই, মাত্র একশো ষাট টাকা দাম।
একশো ষাট টাকা। ওকে ভাই, তারপরটা দেখি।
হ্যাঁ, তা আবার হান্ড্রেড পার্সেন্ট রেশিও করা থাকবো, পলি রেশিও থাকবো, বুঝতে পারছেন?
ও আচ্ছা, জোস।
অনেক কটা কালার আছে, এই দেখেন চার পাঁচটা কালার আছে। এই এরকম পলি থাকবো ভাই, এই যে এরকম ব্যালেন্সটা থাকবো, মনে করেন একশো ষাট টাকা দাম।
ও বিলিশটা থাকবে একশো ষাট টাকা, ছয়টা।
এই দেখেন তিনটা তিনটা ছয়টা, মনে করেন এম এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা,
এই যে এরকম করে বান্ডিল থাকবো, এই দেখেন, হ্যাঁ বান্ডিল থাকবো, হান্ড্রেড পার্সেন্ট বান্ডিল, মাত্র একশো ষাট।
বান্ডেল থাকবে। আচ্ছা, একশো ষাট,
এই যে কালার দেখেন, একশো ষাট, একশো ষাট।
একশো ষাট টাকা।
আমরা ভাই মনে করেন যে মূলত ইনটেক কাপড়ের শার্ট না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মনে করেন একশো তিরিশ টাকা বিশ টাকা বেচে অন্য শার্ট না, বুঝতে পারছেন?
আচ্ছা।
অনেকে কয় যে ভাই দাম কম, আপনার কাছে দাম বেশি।
বা যারা সন্দেহ করুন অবশ্যই চলে আসবেন, এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
আর অনেক কিছু কালেকশন ছিল প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দিন। আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। তাহলে আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।